দেখো রাত্রে কি সুন্দর লাগছে, সকালে যেটা ভিডিও করেছিলাম সেটাই রাত্রে দেখাচ্ছি। বৌদি জল ঢালা হয়ে গেছে? আমি লেট করলাম না আসতে, আমি কাজে গেছিলাম ওই জন্য আসতে দেরি হয়ে গেছে। তো দুই বৌদিকে দেখতে পাচ্ছ জল ঢেলে। আর আবার কবে ঢালবে? রাত্রে। রাত্রে কখন? দশটা এগারোটা। ঠিক আছে। তো জল ঢালা হয়ে গেছে না ঢালবি? ঢালবি। খুব মিষ্টি লাগছে তোকে, দারুণ লাগছে। জল ঢালা হয়েছে? ঢালবে? উপোস? আচ্ছা দেখো উনিও উপোস করেছে।
তো এক এক করে সবাই পুজো দিচ্ছে শিবরাত্রির পুজো। আমিও দেবো কিছুক্ষণ পর। আমি দিনের বেলায় দেবো, এটা রাত্রেবেলায় হচ্ছে, আজকে আমার হয়ে উঠলো না। তো পাড়ার বাসন্তী বৌদি দিচ্ছে পুজো, দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে ঠাকুরমশাই মন্ত্র পড়ছে।
আমি বলবো তা ঢালবে। ওম শিবরাত্র দেব পূজা জপ বরণায় করমি বিধিবদ্ধম জ্ঞানার্ঘ মহেশ্বর। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। শান্তায় সর্বপাপ হরায় চ শিবরাত্র তদামর্ঘ প্রসিদ উগ্রাস। ওম নম দুঃখ দারিদ্র শোকেন দগ্ধ পর্বতেশ্বর শিবরাত্র তদামর্ঘ প্রশান্ত গ্রামে। ওম মায়া কীর্তনী কর্মণি হরশঙ্কর শিবরাত্র তদামর্ঘ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
তো গোপাল দা এবং আমার পাড়ার ভাইরা, পালদা, এরা সবাই নারকেল ছাড়াচ্ছে। আর এই যে বাদ্যযন্ত্রটা বাজছে সেটা কোথায় বাজছে সেটাও তোমাদের দেখিয়ে দিচ্ছি।
করোমি বিধিবদ্ধম জ্ঞানার্ঘ মহেশ্বর। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। শান্তায় সর্বপাপ হরায় চ শিবরাত্রং দদামার্গং প্রসিদ উগ্রাস্য। ওম নমঃ শিবায়, ওম নমঃ। ওম দুঃখ দারিদ্র সুখেন দগ্ধ পর্বতেশ্বর শিবরাত্রং দদামার্গং প্রশান্ত গ্রামে। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ওম মায়া কীর্তনায়।
হর হরি হরশঙ্কর শিবরাত্র দাদা বর্ক ওম নমঃ শিবায়। একটু দিয়ে দিয়েছে, জলবিতে নিয়ে নাও, ধরো।
তো পাড়ার এই পুজোটার পরে আমি আমার স্টুডেন্টদের পুজোতে যাব। রাজা আমার স্টুডেন্ট, ওরা পুজো করছে, ওখানেও দেখাবো। তো চলে এসেছি আমি ওখানে, খুব সুন্দরভাবে সাজিয়েছে। এটা এক নাম্বার পুকুরের ওখানে পুজোটা হয়, প্রতি বছরই ওরা করছে, অসাধারণ। এই আমার স্টুডেন্ট রাজা, রাজা হাই করে দাও। এই যে ওদের ঠাকুরটা খুব সুন্দরভাবে ওরা করেছে পুজোটা, তোমরা দেখো। বড় বাচ্চা সবাই মিলেমিশে পুজোটা করেছে, ডেকোরেশন দারুণ করেছে, যজ্ঞ হয়েছে দেখতে পাচ্ছি, দারুণ দারুণ। সবাই নমস্কার করো।
তো আজকে ভোগ দেওয়া হবে, সেই ভোগেরই প্রস্তুতি পর্ব চলছে, দেখতে পাচ্ছ। বা গোপালদা যা বলেছিল সেই আইটেমই হচ্ছে, এদিকে আলুর দম, ওদিকে খিচুড়ি। তো ওরা রেডি করছে, বাকিটাও পুরোটা থাকবে ভিডিওর মধ্যে, তোমরা দেখতে থাকো।
সব পুজো দেখার সাথে সাথে আমার বাড়ির পুজোটা বাদ যাবে কেন? এই যে আমার বাড়িতে পুজো হচ্ছে, শিব ঠাকুরটা দেখতে পাচ্ছ কত কিউট সুন্দর। তো বোন এখন পুজো দেবে, জল ঢালবে। এই ফুল ফুল আনা হয়েছে, সব কিছু আনার পর বোন নির্জলা উপোস করে এখন বাবাকে স্নান করাচ্ছে। সবাই বলো হর হর মহাদেব, ওম নমঃ শিবায় নমঃ, ওম নমঃ শিবায় নমঃ, হর হর মহাদেব। তো শিব ঠাকুরকে স্নান করানো হচ্ছে। তো পুজো দেওয়ার পর দেখতেই পাচ্ছ ঠাকুরকে সিংহাসনে তুলে রাখা হচ্ছে। যেহেতু আমাদের ঘরটা খুবই ছোট্ট, তো আমরা এভাবে কষ্ট করে ঠাকুরকে পুজো দিই, কিন্তু মন শান্তিতে পুজো দেওয়া হয়। এবার আমি যাব আস্তে আস্তে পাড়ার মন্দিরে জল ঢালতে। তো এই দেখো আমি অলরেডি ফুল, ফল, ধূপকাঠি, মোমবাতি, তারপর দুধ নিয়ে আস্তে আস্তে এগোচ্ছি, মন্দিরের দিকে রওনা দিচ্ছি। তো চলে এসেছি আমি মন্দিরের একদম কাছাকাছি। প্রথমে প্রণামটা সেরে নিলাম, আস্তে আস্তে করে যাচ্ছি। বোন ভিডিও করছে, আর উল্টো দিকে ভোগ রান্না হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ।
তো এটা হচ্ছে কলেজ মোড়ের ঠিক একটু আগে অনেক পুরনো মন্দির, অসাধারণ সাজিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ। তো সেটাও তোমাদের দেখালাম, দারুণ সাজিয়েছে। সবাই বলো হর হর মহাদেব, জয় মহাশিবরাত্রি জয় হোক। তো চলো ঠাকুরটাও আস্তে আস্তে দেখানোর চেষ্টা করি।
তো এখন প্রায় রাত এগারোটা বাজে, তো মন্দির বন্ধ রয়েছে, তালা দেওয়া দেখতেই পাচ্ছ। আমি দূর থেকে দেখানোর চেষ্টা করছি, তোমরা প্রত্যেকে দেখো, নমস্কার করে যার যা চাওয়ার আছে শিব ঠাকুরের কাছ থেকে চেয়ে নাও। মহাশিবরাত্রির দিন আমি ভিডিওটা করছি, ভালো লাগলে অবশ্যই তোমরা কমেন্ট করো, আর কেমন হয়েছে ভিডিওটা জানাতে ভুলো না। চ্যানেলের নাম entertainment vlog bijay, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো। Thank you দেখার জন্য ভিডিওটা।